নিরাপদ ছিল না জাহাজ চলাচল, তবুও সরকারি নিষেধাজ্ঞা না থাকায় নানা প্রতিকূলতা পেরিয়ে মানুষ ছুটে যেত নিরীহ নারিকেল জিঞ্জিরায়। কিন্তু দিন বদলেছে, রাজনীতির নানা মার পেছে পড়ে saintmartin সে নিরীহ আর নেই। সাগরের বুকে জেগে থাকা এই ছোট দ্বীপটি যেন এখন দেশের মূল ভূখণ্ডের চেয়েও বেশি গুরুত্ব পাচ্ছে। ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দুই হাজার পনেরো সালে সেন্টমার্টিনে যাতায়াতের উপর কড়াকড়ি আরোপ করে তৎকালীন সরকার। পরবর্তীতে বছরে ছয় মাস বন্ধ থাকে জাহাজ চলাচল। পর্যটকদের চাপে ফির সেন্ট মার্টিনকে বাঁচাতে এই উদ্যোগকে স্বাগত জানায় পরিবেশবিদরা। তারপর একদিন শেখ হাসিনা বলে উঠেন, সেন্ট মার্টিনের দখল চায় আমেরিকা। দুই হাজার পনেরো সালে সেন্ট মার্টিনে যাতায়াতের উপর কড়াকড়ি আরোপ করে তৎকালীন সরকার। পরবর্তীতে বছরে ছয় মাস বন্ধ থাকে জাহাজ চলাচল। পর্যটকদের চাপে ফির সেন্ট মার্টিনকে বাঁচাতে এই উদ্যোগকে স্বাগত জানায় পরিবেশবিদরা। তারপর একদিন শেখ হাসিনা বলে উঠেন, সেন্ট মার্টিনের দখল চায় আমেরিকা। আমেরিকার হাতে দ্বীপটি তুলে না দিলে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে না দেওয়ার হুমকি কথা বলা হতে থাকে প্রতিদিন। টানা চতুর্থবারের মতো সরকার গঠন করার প্রায় আট মাস পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে আবারও চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, তবে কি saintmartin হাতে না পাওয়ার প্রতিশোধ নিল আমেরিকা? ইউনূস সরকার ক্ষমতায় আসার পর saintmartin যেন আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গত অক্টোবরে নৌবাহিনীর ঘাঁটি ভেঙে পড়া, নিরাপত্তাজনিত কারণে কয়েক দফা সেন্ট মার্টিনে যাতায়াতের নিষেধাজ্ঞা, রাতে অবস্থান করার নিষেধাজ্ঞা, জানুয়ারিতে সেন্ট মার্টিনের কয়েকটি রিসোর্টে আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এইসবের মধ্যে গত পয়লা জানুয়ারি সেন্ট মার্টিনের ভ্রমণের নয় মাসের জন্য বন্ধ ঘোষণা করেছে সরকার। সব ছাপিয়ে যেই প্রশ্নটি কান পাতলে শোনা যাচ্ছে সেটি হলো, হচ্ছেটা কি saintmartin নিয়ে? আসলে saintmartin নিয়ে কী করতে চাচ্ছেন ইউনূস সরকার? ভৌগোলিকভাবে অতি গুরুত্বপূর্ণ saintmartin নিয়ে আমেরিকার আগ্রহ নেই, এটাই পরিষ্কার করছে দেশটি। প্রবাল দিয়ে গঠিত দ্বীপটি সেনা ঘাঁটির জন্য উপযোগী না, এমনটাই মত বিশ্লেষকদের। তাছাড়া ইউনূস সরকারকে আমেরিকা যেভাবে সমর্থন জানাচ্ছে তাতে saintmartin নিয়ে কানাঘুষায় কান না দেওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। কেনই বা সেখানে বারবার পর্যটকদের ভ্রমণে দেওয়া হচ্ছে একের পর এক নিষেধাজ্ঞা। বাংলাদেশের সর্বদক্ষিণে কক্সবাজারে টেকনাফে এই উপজেলায় অবস্থিত saintmartin দেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই দ্বীপটি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয় এবং শীর্ষ পর্যটন স্পট। সাধারণত বছরে প্রায় দুই তিন লাখ পর্যটক saintmartin ভ্রমণ করেন। ফলে অতিরিক্ত পর্যটন এবং অবকাঠামো নির্মাণের কারণে সেখানে পরিবেশগত চাপ বাড়ছে। দিন দিন বিশেষ করে প্রবালমালা ও সমুদ্র জীবনের উপর বেশ ক্ষতিকর প্রভাব পড়ছে। মূলত সেন্ট মার্টিনের শরীরে গা ঠিক করতেই নয় মাসের এই নিষেধাজ্ঞা এলো, এমনটাই বলছেন কর্তৃপক্ষ। এই নিষেধাজ্ঞার সময় সেন্ট মার্টিনের পরিবেশ সুরক্ষা ও পুনরুদ্ধারের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে। এর জন্য দোসরা ফেব্রুয়ারি একটি অনলাইন মিটিং আয়োজন এবং সেখানে দ্বীপটির পরিবেশ সুরক্ষার জন্য করণীয় নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন কক্সবাজার জেলা পরিবেশ অধিদপ্তর উপপরিচালক।
এদিকে saintmartin দ্বীপের পরিবেশ রক্ষায় পরিবেশ অধিদপ্তর একটি মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছে। দশই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচির মাধ্যমে দ্বীপটির বিভিন্ন অংশে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য অভিযান পরিচালিত হবে। বিশেষ করে প্লাস্টিক বোতল এবং অন্যান্য বর্জ্য পরিষ্কারের জন্য দ্বীপটিকে কয়েকটি ভাগে ভাগ করতে কর্মীদের কাজে দেওয়া হবে। এর মাধ্যমে সেন্ট মার্টিনের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হবে, যা দ্বীপটি পরিবেশ সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থাৎ সেন্ট মার্টিনের ভালোর জন্য saintmartin থেকে আমাদের একটু দূরে থাকতেই হচ্ছে। এরকম বিভিন্ন দেশের বিভিন্ন স্থানের গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।